স্বাধীনতা দিবসকে সামনে রেখে তথ্য ও সংস্কৃতি দপ্তরের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় সভা। এদিন মূলত সাংবাদিক, চিত্র সাংবাদিক সহ বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের প্রতিনিধিদের নিয়ে সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। আসাম রাইফেল ময়দানে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে সংবাদ সংগ্রহ করার নিয়ম সম্পর্কে এদিন সকলকে অবগত করা হয়। তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য এক সাক্ষাৎকারে জানান, স্বাধীনতা দিবসে রাজ্যভিত্তিক অনুষ্ঠানে অনুষ্ঠিত হবে আসাম রাইফেল ময়দানে। এই অনুষ্ঠানের একটা গুরুত্বপূর্ণ অংশ হলো সংবাদ সম্প্রচার করা। তাই সাংবাদিক, চিত্র সাংবাদিকরা যেন সুন্দরভাবে সংবাদ সংগ্রহ করতে পারে তার জন্য এদিনের সভা করা হয়েছে।
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের মূল যে প্রোগ্রাম, সেটা আমাদের আসাম রাইফেলসে হবে, স্টেট লেভেল প্রোগ্রাম। বিগত বছরের মতোই এই প্রোগ্রামের একটা অন্যতম উল্লেখযোগ্য অংশ হচ্ছে মিডিয়া কাভারেজ, কেননা তার মারফতে এই প্রোগ্রাম, তার যে মেসেজ, সবটা সমস্ত রাজ্যবাসীর কাছে পৌঁছায়। তারই পার্ট হিসাবে যাতে এটা হ্যাসেল সুন্দরভাবে আমরা করতে পারি, মুভমেন্টে যাতে কোনো ধরনের কোনো ইস্যু না থাকে, মিডিয়া পার্সনে যেন তার সুবিধা মতো কাভার করতে পারেন, এই জন্য প্রতি বছরই আমরা পুলিশ পার্সন যারা পুলিশ ডিপার্টমেন্টের অফিসারদের সঙ্গে নিয়ে আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং করি।